দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার।
একদম পাইকারি রেট।
হ্যাঁ, একবারে পাইকারি রেট আমজাদ ভাই মানে পাইকারি রেট, সারা বাংলাদেশ পাইকারি রেট। মাত্র মাত্র এক লক্ষ দশ হাজার টাকা যদি হচ্ছে সাতটা লটে নেয়, একবারে এসে সীমিত দাম এক লক্ষ দশ হাজার পাইকারি দর।
দাম কত দেবেন? জি জি, সাতটা এক প্যাকেজে নিলে এক লাখ দশ করে, এই গরু এক লাখ দশ করে দিচ্ছেন
হ্যাঁ, এক লাখ দশ করে। হ্যাঁ, এই গরু আমি এক লাখ দশ করে দিচ্ছি সাতটা যদি কেউ লটে নেয় সেক্ষেত্রে, কিন্তু দাম হলো হচ্ছে সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
এভারেজে নিলে। একটা দুটো নিলে আর ভিন্নতা আসবে।
হ্যাঁ, একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে।
সবগুলো দেখছি কোয়ালিটি ফুল গরু একদম।
হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু, সেটা আমার কথা না, দর্শককে ভালো করে দেখাও, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে কতটা জাতমান, কতটা কোয়ালিটি সম্পন্ন।
তো চলেন গরু দর্শক সিরিয়াল করে এক এক দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
আমজাদ ভাই সিরিয়ালে প্রথমে যেটা দেখতে ভাই, এটা কি এত গরু ভাই?
এটা একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই যে হান্ড্রেড হলস্টাইন বা হচ্ছে
ভাই বুঝবো কি এটা বোঝা সিমটমগুলো দর্শক দেখা দেন ভাই।
এই যে হলো হচ্ছে এর সিমটম গুলো হলো হচ্ছে এর পার্সেন্টেজটা দেখায় দাও, এই যে এর পার্সেন্টেজটা দেখায় দাও, মাথাটা কতটা ছোট, এই যে কানগুলা ছোট, আর এই যে গলাটা, হ্যাঁ সেটাও সাদা।
দেখান দেখান ভাই দেখান। ভাই শিং যে একটু মানে শিং যে একটু মানে তাও সাদা ভাই,
ওই এটা হলো হচ্ছে অনেকে রানী বলবে, আসলে মূলত হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
কিন্তু রানি না ভাই এটা।
এই যে গলাটা দেখো কত সরু, এই যে স্কিনটা কত সফট।
জি জি।
আর সব থেকে হলো হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হলো একটা বকনা গরু বা গাভী গরুর ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করতে হবে যে
আচ্ছা ভাই একটা কথা, জায়গা না থাকে না থাকে দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ, যে দুধ কোথা থেকে আসবে। একটা গাভী গরু মানুষ লালন পালন করে কিন্তু দুধের উদ্দেশ্যে, সেক্ষেত্রে এই যে এই যে ওলানটা দেখায় দাও যে কি ওলান, এ ওলান না, এখনই হলো হচ্ছে এখনই হচ্ছে হলো হচ্ছে হলো পঁচিশ তিরিশ লিটার যে দুধ যে আসবে, সে জায়গা যদি না থাকে কোথা থেকে আসবে?
মাশাআল্লাহ। জি জি জি, মাংসের জন্য এগুলো নিবে না ভাই, দুধের জায়গা এক কথায়।
আর গরুটা কত বড়, এটা সিঙ্গেলের দাম নিলে পরে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাই এটা আমার কোনো দর্শক নিলে ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র এক লাখ পঁচিশ।
হ্যাঁ, একবারে পাইকারি দর। অনেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দাম চাবি, আমি হ্যাঁ আমি ওইভাবে চাবো না, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু বেশি দাম দর করতে পারবে না।
হ্যাঁ অনেকে পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই, পঁয়তাল্লিশ দাম চাচ্ছে অহরহর। প্যাকেজে, প্যাকেজে না সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে।
সিঙ্গেলে এক লাখ পঁচিশ।
হ্যাঁ, প্যাকেজ ভাই হলো সাতটায় প্যাকেজ একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নাই, আমি হলো হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা করে পার পিস হলো হচ্ছে দাম রাখছি।
আর প্যাকেজ ভাই সিঙ্গেল এক লাখ পঁচিশ, প্যাকেজ এক লাখ দশ।
হ্যাঁ, এটা এক নম্বর সিরিয়াল।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে। দুই নম্বর দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ দেখাও,
সিরিয়ালের দুই নম্বর যেটা দেখতে পাচ্ছি আমজাদ ভাই, এটা কি জিনিস ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, মানে হলো হচ্ছে এর বর্ণনা দেওয়ার মতো কিছু নাই, রানী বাচ্চা, দুইটাই হলো হচ্ছে রানী বাচ্চা, একবারে কোয়ালিটি বলে।
একেবারে কোয়ালিটির জিনিস ভাই।
এই যে সাবার সহকারে হলো হচ্ছে গোলাপি, এই যে এই যে নিপিল দেখা দাও, কুঞ্চি বার, পৃথিবীর সেরা বার, জায়গা কত, এটা দর্শক ভাইরা ভালো করে দেখায়।
ভাই নিপিল লাগে দেখেন, নিপিল দেখেন ভাই, খাবার সহ গোলাপি কুঞ্চি বাটা মাস। এক কথায় দর্শক একটা কথাই বলো ভাই, খালি মানে গরু কিনলে না, গরু সুন্দর থাকলে রূপও থাকলে গুণও থাকা লাগবে
হ্যাঁ, গরুর রূপ গুণ জাত মান কোয়ালিটি সব থাকা লাগবে।
ভাই। এটা কেমন কি দাম নেবেন ভাই?
এটা হলো হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিঙ্গেলের দাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকার প্যাকেজ হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে ভাই।
এটা প্যাকেজের দুই নম্বর বাচ্চা। হ্যাঁ, না একটা বাচ্চা আমার কাছে দাঁতে নাই।
এটা কি দাঁত হয়েছে ভাই? ভাই দাঁত ধরে দেখান ভাই, আমি দাঁত ধরে প্রমাণ চাচ্ছি ভাই, সরজনের প্রমাণ ভাই, দাঁত ধরে দেখান, কারণ আপনি বলবেন দাঁত হয় নাই।
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে অনেকে শিং বড়, এই যে শিং বড় হয়ে গেছে একটু, অনেকে মনে করতে পারে যে দাঁত হয়েছে, যে দেখা দেয় ভালো করে, এখনো দুধের দাঁত।
জি জি, এখন দাঁত হয় নাই না? মাশাআল্লাহ। এক কথা একটা করে দেখলে দর্শক বুঝতে পারবে এটা কি কোয়ালিটি।
হ্যাঁ অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে দর্শক, হলো হচ্ছে সারা বাংলাদেশ যাচাই বাছাই করে নেবে।
তাহলে জাতমান বিবেচনা করে ভাই। ভাই এই সেকেন্ড নাম্বার দুই নাম্বার কোটার দাম কেমন কি নেবেন ভাই?
এটা হলো হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইটা নিলে আড়াই লাখ।
হ্যাঁ, দুটা নিলে পারে আড়াই লক্ষ টাকা।
মাশাআল্লাহ। পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল সিরিয়াল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখ,
পরবর্তীতে নিয়ে আসছেন আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার তিন, এটা কেটে করবো ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্ট। এই যে দেখাই দাও কতটা পার্সেন্টের বাচ্চা।
একেবারে কোয়ালিটি বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, চোখের কর্নিয়া কর্নিয়া এগুলা সবই সাদা হয়ে আছে এই বাচ্চাগুলো।
ভাই চামচা কি অবস্থা আছে
এই চামচুচার কথা তো বলবোই না, এই যেখানে টান দেওয়া যাবে না, যেখানে টান দেওয়া যাবে না দেড় হাত করে বলে আসবে না। আর এই যে এইটা দেখাই দাও, সব থেকে হলো প্রধান বৈশিষ্ট্য হলো এখানে নিচের জায়গা থাকা লাগবে।
আমজাদ ভাই? এটার আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
এইটা হলো হচ্ছে হলো হচ্ছে চোদ্দ মাস রেডি বাচ্চা, এগুলো হিট অবস্থায় আছে, এটাও হিটে আছে।
নিপিল কি অবস্থা আছে ভাই? নিপিল নিপিল
এখান থেকে আমার পাঁচটা বাচ্চা হিট অবস্থায় আছে।
নিপিলটা দেখেন ভাই,
আর নিপিলটা হলো হচ্ছে দেখি আর দেখাবো, এগুলো আর দেখানোর কিছুই নাই।
চারটায় তো ভাই আট।
চারটার বেশি পাঁচটা হলে নেওয়া লাগবে না কোনো দর্শক ভাই।
এক কথায় ভাই সরজমিনে প্রমাণ দেখে নেবে ভাই।
হ্যাঁ, সরজমিনে প্রমাণ দেখে নেবে। আর হচ্ছে কতটা জাতমান কোয়ালিটিফুল বাচ্চা এটা দর্শক ভাইরা দেখে নিক, যে খালি গরু হলেই হয় না, খালি সাদা কালো গরু হলেই হয় না, জাতমান কোয়ালিটি থাকতে হবে।
মাজারা সুন্দর এক লেভেল আছে, রূপও থাকলে গুণও থাকা লাগে ভাই।
হ্যাঁ, রূপ গুণ সব দিকে থাকা লাগবে। আর মানে এটা হলো হচ্ছে সিঙ্গেল হলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
ভাই এটা এটার দাম কেমন ভাই? শুধুমাত্র এটা নিলে এক লাখ পনেরো, আর প্যাকেজ ধরে নিলে
হ্যাঁ, প্যাকেজ ধরে নিলে পারে এক লক্ষ দশ হাজার টাকা সাতটার প্যাকেজ।
পরবর্তী দশটা দেখাই আমরা ভাই।
হ্যাঁ দেখা,
পরবর্তীতে নিয়ে আসছেন আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার চার ভাই, এটা কেটে করবো ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের বাচ্চা, সেটা আমি বলবো না।
ভাই বুঝবো কিভাবে ভাই, একটু বোঝার উপায়টা বলে দেন ভাই, না বুঝলে তো আমরা বুঝবো না ভাই।
এই যে গলাটা সরু থাকবে, কানগুলা ছোট, মাথাটা ছোট, ঠিক আছে।
জি জি,
তারপরে যে প্রধান বৈশিষ্ট্য হলো এই যে প্রিন্টগুলা, এই প্রিন্টের দাম হলো হচ্ছে, যদি গাভী হয় প্রিন্টের দাম আছে হলো হচ্ছে আড়াই লক্ষ টাকা।
পেনগুলো দর্শক দেখবে। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই, মাশাআল্লাহ চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে ভাই।
এই যে চারটা নিপিল চার জায়গায়, আর হলো হচ্ছে সমস্ত নিপিলই গোলাপি।
এক কথায় দর্শক জাত দেখবে মান দেখবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবে।
জি, আর আমজাদ ভাই মানে পাইকারি রেট।
হ্যাঁ, সর্বোচ্চ পাইকারি দরে বেচে কেনা করে।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম ভাই?
এটা সিঙ্গেল এক লক্ষ পনেরো, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর প্যাকেজ নিলে ভাই?
প্যাকেজ নিলে পারে এক লক্ষ দশ হাজার টাকা।
জি
এই গরুগুলো আছে অনেকে তিরিশ পঁয়ত্রিশ করে দাম চাচ্ছে। আমার হলো হচ্ছে একই এলাকায় একই স্থানে অনেকে চাচ্ছে প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চাচ্ছে, অনেকে বিক্রিও করতেছে ভাই। আপনার কাছে পাইকারি রেট,
আমার কাছে ওসব চাওয়া চাওয়াই না, আমার পাইকারি দর।
এক কথা বেচা কেনা দাম।
হ্যাঁ
পরবর্তী রাত দর্শক দেখাবে আমরা ভাই।
হ্যাঁ দেখাও।
পরবর্তী নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে এটা পাঁচ নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা।
এটা কি এত করে ভাই? মাঝারা দর্শক দেখেন ভাই।
এই যে ডাবল বডি ডাবল মাজার বাচ্চা।
ভাই জায়গা কি অবস্থা আছে?
আরে জায়গার কথা এর আর কি বলবো, এই যে দেখায় দাও চারটা বাট চার জায়গায়। আর এই যে জায়গাগুলা এই সাইড থেকে আমি জায়গাটা ভালো করে দেখাই দিই, এখনই কিন্তু মাটি ছায়া যাবে।
হ্যাঁ ভাই ভালো করে দেখেন, না তো বুঝবো না আমরা। মাশাআল্লাহ,
আর এতটা শান্ত একটা গেদা বাচ্চা কিন্তু লাড়াচাড়া করতে পারবে।
ওরা যে কোনো মা বোন দমকল খাইতে পারে ভাই।
হ্যাঁ, এটা গেদা বাচ্চা এর নিচে লাড়াচাড়া করবে, কিচ্ছু বলবে না।
মা মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট ভাই, একদম আলাদা করে ধরছেন ভাই।
আমি কিন্তু আলতো করে ধরছি, হ্যাঁ আলতো করে ধরছি।
এটা সিঙ্গেল দাম কত টাকা ভাই, প্যাকেজ দাম কত টাকা ভাই?
চামড়াটা দেখা দাও। এটা সিঙ্গেলের দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, প্যাকেজ নিলে পারে এক লক্ষ দশ হাজার টাকা।
আর প্যাকেজ নিলে ভাই? এটা ছিল কয় নাম্বার ভাই?
এটা ছিল হলো হচ্ছে পাঁচ নম্বর বাচ্চা।
ছয় নাম্বার ছিল। দশ দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ছয় নাম্বার এবং সাত নাম্বার ভাই, দুইটা বাচ্চা জোড়াই।
হ্যাঁ, এই দুটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা।
এর দুটা কি জাতের বাচ্চা ভাই? একই রকম দুটা ভাই।
হ্যাঁ, দুটা বাচ্চা যে কোনো খামারি ভাই এসে নিলে পারে ইনশাল্লাহ তার খামারে আর কোনো চিন্তা ভাবনা করা লাগবে না ভবিষ্যতে গাভী কেনার।
ভাই নিপিল লাগে দর্শক দেখেন এক এক করে।
এই যে
এটা চারটা নিপিল চার জায়গায় আছে ভাই। এটা এটা দর্শক দেখেন ভাই,
চারটা নিপিল চার জায়গায়, এটারও চারটা নিপিল চার জায়গায়।
মাশাআল্লাহ ভাই। মাথাটা সামনে দিয়ে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখো মাথাগুলো দেখাও।
জাত মানে ভালো হতো ভাই,
হ্যাঁ হাই কোয়ালিটি, এটা আমি বলবো না, দর্শক ভাইরা পাঁচ জায়গায় দেখে বিবেচনা করে নেবে।
প্রত্যেকটা করতে ভাই ঠোঁট গোলাপি ভাই, এটা ঠোঁট গোলাপি, প্রত্যেকটা করে ঠোঁট গোলাপি।
হ্যাঁ ঠোঁট গোলাপি, প্রত্যেকটা বাচ্চারই ঠোঁট গোলাপি।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দশের বাসা পৌঁছায় দেবেন ভাই, এবং এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
মাশাআল্লাহ, জাত মানে দর্শক দেখতে পাচ্ছেন ভালো হয় ভাই। পিছনে দর্শক দেখান, চামচুয়া কি পাতলা না মোটা
চামচুচা হলো অনেক পাতলা ভাই।
ভাই? দেখা যান ভাই, আমরা সরজমিন প্রমাণ খুঁজি ভাই।
এই যে বড় জমিনে দর্শক ভাইরা এসে দেখে যাচাই করে নেবে।
মাশাআল্লাহ,
এই যে এগুলা
জায়গা আছে ভাই,
হিউজ পরিমাণে জায়গা, জায়গা কাক বলে
এটা এটা জায়গাটা আবার চামচা দর্শক দেখা যান ভাই। আমার কথা দর্শক একবার দেখলে যেন বুঝতে পারে, বারবার যেন না দেখা লাগে ভাই।
ওইটাই কথা যে বারবার আমিও দেখাতে চাই না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি দর্শক একবার দেখে কনফার্ম করবে।
এই যে বেলুন, বেলুন কাক বলে, আর এই যে
মাশাআল্লাহ, জায়গা আছে সুন্দর ভাই।
বেলুন কাক বলে দর্শক ভাইরা দেখো।
এই জোড়ার দাম কত বলেন ভাই?
এই জোড়ার দাম হলো হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা দুই লাখ পঁচিশ।
হ্যাঁ দু লক্ষ পঁচিশ,
আর এই সাতটা বাচ্চা যদি এক প্যাকেজে কোনো আগ্রহী ক্রেতা নেয় বা কোনো দর্শক বন্ধু নেই, কেমন কি দাম ভাই?
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা করে একবারে পাইকারি দর।
মাত্র এক লাখ দশ।
হ্যাঁ একবারে পাইকারি দর।
এখানে উল্লেখ থাকে এই সাতটা বাচ্চা যদি একসাথে নেয় প্রতি পিস বাচ্চা এক লাখ দশ করে রাখবেন।
হ্যাঁ এক লাখ দশ করে
আর একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে দাম বলে দিয়েছেন, সে অনুযায়ী নিতে পারবে।
দাম বলে দেওয়া আছে, হয়তো সে অনুযায়ী নিতে পারবে, হয়তো কিছু কম বেশি করা যাবে, অসুবিধা নেই।
জি, তো পরবর্তী সিরিয়ালে যেগুলো আছে দর্শক ভাই সিরিয়াল সিরিয়াল দর্শক দেখায় আমরা। ভাই পরবর্তীটা করে আসছেন কান খারাপ ভাই, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হচ্ছে নেপালি গির।
নেপালি গিরের বকনা।
হ্যাঁ নেপালি গিরের বকনা বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো হচ্ছে সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
ভাই মাথাটা যেহেতু নেপালি গির বললেন, মাথার আগে দর্শক দেখেন ভাই।
হ্যাঁ এই যে মাথাটা দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দাও।
মাশাআল্লাহ, কান উল্টানো না,
কান একবারে ডাবল কান কাক কয়, শুধু হলো হচ্ছে নামে নেপালি হইলে হবে না, এর জাতমান পার্সেন্টেজ থাকা লাগবে।
যাতে ভালো লাগে ভাই।
আমি হলো হচ্ছে টাকা দিয়ে গরু কিনে হলো সবসময় জাতমান পার্সেন্টেজ জিনিস কিনি।
নিপিল কি অবস্থা আছে ভাই?
এই যে চারটা নিপিল দেখা দাও, খুবই হলো হচ্ছে বড় বড় নিপিল, আর হলো হচ্ছে খুবই হাই কোয়ালিটির।
মাশাআল্লাহ, বড় বড় নিপিল। হ্যাঁ
এই যে উলানের জায়গাটা দেখা দাও, এই যে নিপিল চারটা।
সুন্দর ভাই। এটা কোনো দর্শক নিলে ভাই মানে চাওয়া চাই বাদ বেচা কেনা দাম কত ভাই?
এটা আরেকটা এর সাথে হলো হচ্ছে জোড়া আছে।
জোড়া আছে, জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ জোড়ার দাম বলে দিব।
মাশাআল্লাহ, একে যদি এক পিস নিতে চাই ভাই
এক পিস নিলে পরে এটা হলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একবারে সীমিত দাম। এর দর্শক ভাইরা পার্সেন্টেজ দেখে নেবে।
মাত্র পঁয়ষট্টি হাজার ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করলে দিতে পারবো না।
নেপালি গিরের বকনা মাত্র পঁয়ষট্টি হাজার একদম থাকবে।
হ্যাঁ দরদাম করলে দিতে পারবো না একদম।
মাশাআল্লাহ, এটা আসলে কয় নাম্বার সিরিয়াল ভাই?
এটা হলো হচ্ছে সিরিয়াল হলো হচ্ছে আট নম্বর সিরিয়াল।
আট নাম্বার সিরিয়াল না?
শুধু হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান না, আমার কাছে ভ্যারাইটিস আইটেম থাকে, কিন্তু সার না, শুধু বকনা।
সব ধরনের আইটেমই থাকে। জি, পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো
পরবর্তীটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে, সিরিয়াল নাম্বার হচ্ছে আট, নয় নাম্বার সিরিয়ালে।
নয় নম্বর সিরিয়াল, এটা একটা নেপালি গির বাচ্চা।
এটা কত করবো ভাই?
এটাও হ্যাঁ এটাও খুবই পার্সেন্টের বাচ্চা।
নেপালি গির বাচ্চা,
এটা আমি বলবো না, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে। এই যে মাথাটা উল্টানো, এই যে কানটা হচ্ছে কত বড় লম্বা চড়া, এগুলো হচ্ছে দর্শক ভাইরা দেখা দেয়।
মাথা তো উল্টানো পুরোটাই। দর্শক জাতমান বিবেচনা করে নিয়ে ভাই।
হ্যাঁ অবশ্যই জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
ভাই এটা আমার দর্শক সিঙ্গেল কেমন দাম, প্যাকেজ কেমন দাম ভাই?
সিঙ্গেল নিলে পারে হচ্ছে সত্তর হাজার টাকা দাম, আর প্যাকেজ নিলে পারে জোড়ায় জোড়ায় কেউ নিলে পারে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা একবারে হচ্ছে সীমিত দাম।
শুধুমাত্র এটা নিলে সত্তর, এই দুইটা জোড়াই দিলে এক লাখ তিরিশ।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, দরে কোনো স্কোপ নাই একদম।
জি একদম থাকবে। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে একটা নিবে চার জায়গায় আছে। আজকে ভাই এগুলো দর্শক দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে এগুলাই।
আমজাদ ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর নয়টা গরু দেখালাম ভাই, ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলার যে পশুরহাট আছে তার পূর্ব পাশে আমার খামার, আর আমার খামার নাম হলো আয়শা ডেয়ারি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত পাইকারি দরে সবসময় বকনা বাচ্চাগুলো সেল দেয়।
ভাই প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার তার বাসা পৌঁছাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
জি, এবং এসে দেখেও নিতে পারবে।
এসে দেখে নেওয়াটা সব থেকে বেটার হয়, কি জন্য হলো পাঁচ জায়গায় দেখে জাতমান কোয়ালিটি, তারপরে দাম দর, এগুলা পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে নিলে পারে তাদের এমনি ধারণা আসবে দাম সম্পর্কে।
আর সবাই তো অনলাইনে মোটামুটি যারা আপনার প্রোগ্রাম দেখে সবাই জানে যে আমজাদ ভাই মানে পাইকারি রেট, কারণ হাট বাজারও আপনাকে পাওয়া যায়, অনলাইনেও আপনাকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বত্র হলো হচ্ছে পাওয়া যায় আমাকে সব সময় জন্য।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।